বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা উড়িষ্যার মালটা, উড়িষ্যার মালটা এটা ফুল রেডি হয়ে গেছে। এটা একই জিনিস বারবার দেখাতে চাইছি না, তার জন্যে শুধু একটু আটা মেরে দিতে হবে, কারণ মালটা পার্সেলে যাবে যেহেতু, ওইটাই, আর কিছু নয়। দেখুন আপনারা টেস্টিংটা প্রথম ঘাত থেকে দেখাচ্ছি, ঠিক আছে। আর শুধু 400টা লোড দেওয়া আছে, হ্যাঁ, 120 স্পিকারের কয়েলটা কেটে গিয়েছে, তার জন্য শুধু 400টা লোড দেওয়া আছে, ঠিক আছে।
একটা কথা বলে দিচ্ছি, এই ভারী বেসটা মানে যেটা লাস্ট ঘাটের বেস আছে ওইটা হয়তো হালকা ফাটা আসতে পারে, ঠিক আছে? কারণ মানে ফোনে অতটা ক্যাপাসিটি থাকে না যে মানে ভারী বেসটাকে ঠিকঠাক মানে ফোনে ধরতে পারে না, ঠিক আছে? দেখুন আপনারা। ঠিক আছে, এটা আমি একবার নর্মাল করে দেখিয়ে দিচ্ছি, তাহলেই হবে। ঠিক আছে, এটা নর্মালটা, আর এটা নর্মালও বাজানো যাবে, এটা ডেক বেশিও বাজানো যাবে, ঠিক আছে? এরপর যার যেমন মন সে তেমন বাজাবে। এটা এখানে ভিডিওটা সমাপ্ত করছি। কারো এমনি কোয়ালিটিওয়ালা মাল লাগলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।